সামাজিক অবহেলা, কষ্ট ও নির্যাতনের করুণ চিত্র প্রকাশ পায় বিধবার যন্ত্রণায়। এই নিয়েই আমার আজকের লেখা কবিতা বিধবার যন্ত্রনা। ঘুম পায় না চোখে, তবু রাত নামে। চুপচাপ এক বিছানার পাশে একজোড়া চরণ রেখেছে, আবার হয়তো ফিরবে এইটুকু অভিলাষে। ছায়ারাও আজ কথা বলে না, আয়নাতে কেউ নেই, শুধু এক মুখ বিবর্ণ নিঃশব্দ ভাঙা শাখার মতো শূন্যতা থাকে সেই। একদিন যিনি ছিলেন বৃষ্টি, আজ তিনি ধোঁয়া। ভাতের হাঁড়িতে নেই আর গন্ধ, আছে শুধু জমে থাকা সময়, যা যায় না ছোঁয়া। চুড়ির রং, সিঁথির লাল, সেসব আজ ইতিহাস। লোকেরা শুধু চেয়ে থাকে, যেন বেঁচে থাকাটাও পাপ আর উপহাস। জীবন, তুই এত একা করে দিলি কেন? হাসির খণ্ডগুলো এত সহজে ভেঙে পড়ে শব্দ না করে। মনের কথা আজ কে বা বোঝে? সে তো গিয়েছিল চুপি চুপি, পিছন ফিরে চায়নি। তবু আমি আজও দরজা খুলে রাখি, হয়তো ফিরে আসবে একদিন। স্বপ্নের মতো মিথ্যে হলেও আজ চোখের জলে ছবি আঁকি। আমি বিধবা বলেই আজ আমার ঠোঁটে হাসি মানায় না, চোখে কাজল নিলে কেউ বলে লজ্জা হয় না। আমি বিধবা বলেই আমার রং হারিয়ে গেছে, সবই নাকি এখন অশোভন। সে তো চলে গেছে, আলোর মতোই নিভে গেছে। এক রাতে, এক নিঃশ্বাসে আর কিছু নেই গোপন। তোমরা আমার দিকে চাও অদ্ভুত চোখে, যেন আমি একটা অভিশাপ, যেন আমার ছায়ায় সংসার ভেঙে যায়, করে না কেউ একটুও পশ্চাতাপ। বলো আমার দোষটা কি? ভালোবেসেছিলাম, বিয়ে করেছিলাম, নাকি এখনো বেঁচে আছি? আমি এখন আর নিজের নামে নেই, আমি শুধু ও বিধবা।
না মুখের নাম না হৃদয়ের দাম, শুধু দুঃখে ঠাসা পরিচয়ে বাঁচি। কখনো কি ভেবেছ ভোর হলে আমিও সূর্য চাই, আমিও চায়ের কাপে ভালোবাসা খুঁজি? আমার বুকও ধড়ফড় করে সে যদি আজ ফেরে, কিন্তু ফেরে না। ফিরে আসে কেবল সমাজের কথা, তাই কান্নায় মুখ গুঁজি। আমি বিধবা বলেই তোমাদের চোখে আমার দুঃখটাই সাজে, কিন্তু কষ্টটা সে তো শুধু আমার, একান্তই আমার মনে বাজে। নমস্কার।